দেশের মাটিতে ক্যারিয়ারের শেষ টেস্ট খেলা হয়নি সাকিব আল হাসানের। সবশেষ খেলেননি আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজেও। আসন্ন ওয়েস্ট ইন্ডিজ সফরেও তার খেলা না খেলা নিয়ে রয়েছে গুঞ্জন। তবে মাঠের বাইরে সাকিবকে আর থাকতে হচ্ছে না। আবুধাবি টি-20 লিগের দল বাংলা টাইগার্সের হয়ে মাঠে নামার অপেক্ষায় সাকিব। সম্প্রতি সময়ে বাংলা টাইগার্সের ফেসবুক পেজে চোখ রাখলে দেখা যায় ক্রিকেটে ফিরতে কতটা মরিয়া সাকিব। শুরুতে জিম সেশনে ঘাম ঝরাতে দেখা গেছে তাকে। এরপর ফিটনেস ফিরিয়ে আনতে যা যা করা সব ট্রেনিংয়ের মাধ্যমে নিজেকে শানিত করে যাচ্ছেন সাকিব। গতকাল দেখা গেল ব্যাটিং অনুশীলনও করতে এই অলরাউন্ডারকে। ফ্লাডলাইটের আলোতে বাংলাদেশের কিট পরে চালিয়েছেন ব্যাটিং। এর আগে সাকিব সদ্যই ওমরা পালন করেছেন, এরপরই যোগ দিলেন বাংলা টাইগার্স দলে। একই দলে তার সতীর্থ Afghan leg spin superstar Rashid Khan. পরে বাংলা টাইগার্সের ফেসবুক পেজে এই দুইজনের ছবি পোস্ট করা হয়েছে। শাকিল আহমেদ, Praner Sangbad, news desk.